আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি প্রেম আসক্তি, লিখেছেন রোজা জামান ফ্রেয়া। তার কথাই আমার ভাবনায় ছেদ পড়ল। সত্যি এতক্ষণ আমি নিঃশ্বাস আটকে ছিলাম। ইস, মানুষের কণ্ঠ এত সুন্দর হতে পারে তা আমার জানা ছিল না। আমার জীবনে দেখা সব থেকে সুন্দর পুরুষ জেহফিল ভাই। আজ আমার 18 বছরের রেকর্ড ভেঙে মুগ্ধ করেছে তার সৌন্দর্য আমাকে। হায় আল্লাহ, আমি প্রেমে পড়েছি। এই জাতি কি আমাকে মানবে? ইস। ভাইয়া আপনি কবে এসেছেন? ভাইয়া আপনি ভালো আছেন? আসলে ভাইয়া আমি জানতাম না আপনি এসেছেন। ভাইয়া বেশি আর কিছু বলতে পারলাম না। জেহফিল ভাই আমার দিকে তাকাতেই আমার কথা থেমে গেল তার তীক্ষ্ণ নজরে। তিনি আমার দিকে কিলার লোক নিয়ে তাকিয়ে আছেন। হায় আল্লাহ, আজকে মনে হয় আমি মারা যাব এই ব্যাটার রূপের আগুনে। জেহফিল, আমার বাপের সম্পত্তির উপরে যে তোর নজর আছে আগে তো জানতাম না, বলে হাতে থাকা পানির গ্লাসটা ঘুরিয়ে দেখলেন। তার এই ঠান্ডা মাথায় বাস দেওয়াটা আমি বুঝলেও আবার জিজ্ঞেস করে উঠলাম, মানে বুঝলাম না ভাইয়া, কি বললেন? হাত থেকে পানির গ্লাসটা রেখে গম্ভীর মুখে আবার বলে উঠলেন, মানে সিম্পল, আমার বাপের সম্পত্তির উপরে যে তোর নজর আছে, তা না হলে আমার বোন হওয়ার এত ইচ্ছা কেন? তার এমন ভাবলেশহীন কথা শুনে গা পিত্তি জ্বলে উঠল আমার। দেখুন, বলতে গিয়েও তার এমন অদ্ভুত নজরে তাকানো দেখে আমি নিজেকে ঠিক করে কেসে আবার বলে উঠলাম, দেখুন আমি মোটেও আপনার বাপের সম্পত্তির উপর লোভ নেই। আপনি আমার বড় ভাই, আর ভাইকে ডাকবো ভাই বলেই, তাই না? তা না হলে কি বলে ডাকবো? কেন, আমার নামের সাথে কোথাও লেখা আছে যে আমি তোর থেকে বড় হলে আমাকে ভাই ডাকতে হবে? না, তাহলে কি ডাকবো? আমার নাম যা তাই ডাকবে। না, আপনি তো আমার বড়, তাহলে কাকিমণি শুনলে বকবে। আমি আপনাকে জেহফিল ভাই বলেই ডাকবো। চোখ বন্ধ করে বলে উঠলাম। এত তার কোনো প্রকার রিয়াকশন দেখতে পেলাম না। চুপ থাকার সম্মতির লক্ষণ তাই ধরে নিলাম। ততক্ষণে কাকিমণিরাও চলে এসেছে। কিরে, পরিচয় হয়েছে? রাতে তোকে কতবার ডাকলাম নিচে নামতে, জেহফিল এসেছে, নিচে নামলি না, উল্টো খাওয়ার খেলি না। যা গিয়ে টেবিলে বস, দুই ভাই বোন একসাথে নাস্তা দিচ্ছি আমি। কাকিমণির উদ্দেশ্যে উনি বিরক্ত প্রকাশ করে বললেন, পিচ্চি মানুষদের কি বুঝে যে তোমরা বিয়ে দিতে চাইছো, আমি তো তাই বুঝতে পারছি না। কথাটা যে আমাকে বলেছে তার বুঝতে বাকি নেই। বিয়ে ভেঙেছে বলে কি মাথা কিনে নিয়েছে? আর আমাকে কোন অ্যাঙ্গেল থেকে পিচ্চি মনে হয় আজও? আমার 18+, এবার আর কিছুকে দেখতে পায় না। এ মাহাদিয়া চৌধুরীর জন্য সব ছেলেরা পাগল, আর বেটা বলে কি না আমি পিচ্চি। কাকিয়া, আমি বিয়েতে রাজি, বাবাইকে বলে দাও আমার কোনো আপত্তি নেই, আমাকে নিয়ে কারো কোনো ভাবা লাগবে না। ফ্রেয়ার কথা শুনে জেহফিল এক প্রকার হুঙ্কার ছেড়ে বলল, মা আমি ফ্রেশ হয়ে আসছি, 10 মিনিট পরে ফিরে এসে দেখি যেন খাবার সার্ভ হয়ে গেছে। যাওয়ার সময় আমার দিকে কিলার লোক দিয়ে তাকিয়ে চলে গেল।
অ্যাথেন্স সিটি পাইথন প্যালেসটি গ্রিসে অবস্থিত। আকাশে এক স্তরের উপরে মেঘমালার উপর ভাসমান বিশাল আকারের উঁচু প্রাসাদ এই প্যালেস। এখানে আবহাওয়া একরকমেরই থাকে, কোনো পরিবর্তন হয় না। পৃথিবীর তাপমাত্রার তুলনায় এখানে বেশি ঠান্ডা। সাধারণ কোনো মানুষ এই পরিবেশে একদিনের বেশি বেঁচে থাকা সম্ভব না। একদিন শেষ হওয়ার আগেই হয়তোবা সে মারা যাবে। এখানে দিন হয় না, কেবল রাত বিদ্যমান। লালচে ধূসর রঙের আকাশ, তার বুকে এক টুকরো লালচে চাঁদ। চারদিকে অন্ধকারের নিস্তব্ধতা বিরাজমান। মরা গাছপালা ছাড়া আর কোনো কিছুই অস্তিত্ব নেই। এখানে অনেক জিন জাতি আছে যারা বসবাস করছে নিজেদের মতো। এই ডার্ক অ্যাথেন্স শহরের সবচেয়ে ক্ষমতাবান জিনদের সর্দার কিং রিচার্ড কেরেস। এই প্যালেসটিতে ব্ল্যাক ডায়মন্ডের পাথর দিয়ে খোদাই করা। এই ডার্ক অ্যাথেন্স শহরের মানুষ জাতির চোখের আড়ালে তার অস্তিত্ব একমাত্র জিন জাতিই জানে। পাইথন প্যালেসের কিং রিচার্ড কেরেস তার সিংহাসনে বসে আছেন। তার পাশে রয়েছেন স্ত্রী কুইন আলিসা কেরেস। তাদের পাশে দাঁড়িয়ে আছে কিছু গার্ড। তাদের সকলের পিছনে ডানা, কিন্তু আকৃতি মানুষের মতো। কেউ দেখতে বলবে তারা জিনজাতি মানুষ। তারা সবাই মুসলিম প্রজাতি। হন্তদন্ত হয়ে প্রবেশ করলো একজন গার্ড। হঠাৎ তার এমন আচরণে কিং রিচার্ড বলে উঠলেন, কি হয়েছে তোমায় এমন লাগছে কেন? কিং, প্রিন্সেসের জ্ঞান ফিরেছে। Sorry, Prince. গার্ডের কথা শুনে রিচার্ড কেরেস দাঁড়িয়ে যান। তুমি সত্যি বলছো তো? আলিসা কেরেস হতভম্ব হয়ে বলে ওঠেন, কি, আমার ছেলে জাগ্রত হয়েছে? গার্ড, জি। পুরো শহরে ছড়িয়ে পড়ল এই খবর। সকালে বলা বলি করছে ঘুমন্ত প্রিন্স জাগ্রত হয়েছে, কারণ সে আর পাঁচটা সাধারণ জিন না। আজ 30 বছর পরে ঘুমন্ত প্রিন্স জাগ্রত হয়েছে কারো হৃদয়ের সুপ্ত আহ্বানে। 30 বছর আগে তাকে বোতলে বন্দি করা হয়। তারপর থেকে সে ঘুমন্ত অবস্থায় ছিল অ্যাথেন্সের লাক্সারি চার্চের কাচের কফিনে। কেন তা পরে জানতে পারবেন। কিং রিচার্ড ও কুইন আলিসা চার্চে প্রবেশ করতেই খ্রিস্টান ফাদার ভয়ে কুকড়ে যান, কারণ তার দায়িত্ব ছিল প্রিন্স। আমার ছেলে কোথায়? সে জাগ্রত হয়েছে, তা আমাকে কেন জানাননি আপনি? ফাদার বার্ড শুকনো ঢোক গিলে বলে উঠলেন, প্রিন্স এখানে নেই, সে কোথায় আমি জানি না। আজ থেকে 3 মাস আগে সে জাগ্রত হয়েছে। কি? 3 মাস আগে আমার ছেলে জাগ্রত হয়েছে আর আমি জানি না? আর সে হঠাৎ এত বছর পর কিভাবে জাগ্রত হলো? কিং রিচার্ডের হুঙ্কার কেঁপে উঠল পুরো চার্চ। ফাদার বার্ড বুকশেলফ থেকে একটি বই বের করে বললেন, এটা হচ্ছে প্রিন্সের দিনলিপি। সব ক্ষমতাবান জিনের জীবনে এতে লেখা আছে। আপনার ছেলে কোনো সাধারণ জিন না, সে হচ্ছে আশিক জিন। প্রত্যেক মানুষের সঙ্গে একটা আশিক জিন থাকে। তাদের আহ্বান না করলে তার মানুষের কোনো ক্ষতি করতে পারে না। এরকম মানুষ পুরো দুনিয়ায় একজনই হয়, আর এই দিন লিপিতে লেখা আছে তার পরিণত মৃত্যু হবে, কারণ জিন আর মানুষ এক হতে পারে না। সেই মেয়েটির আহ্বানে মজার ছলে চাওয়ার ফলে 30 বছর পর ঘুমন্ত প্রিন্স জেগে উঠেছে, আর প্রিন্স প্রতিশোধ নিতে গিয়ে প্রেমে পড়ে গেছে। আলিসা কিরোশ অবিশ্বাসের সাথে বললেন, কি, আমাদের দেশে এত সুন্দরী মেয়ে থাকতে একটা সাধারণ মেয়েকে পছন্দ করলো প্রিন্স? এটা হতে পারে না। কুইন আলিসার কথায় ফাদার বার্ড বললেন, সে কোনো সাধারণ মেয়ে না, তার দুধে আলতা গায়ের রং, অপরূপ সৌন্দর্য, আর তার ভাগ্য খারাপ, কারণ সে প্রিন্সের প্রাণভোমরা, তার বাঁ পাশের হাড় দিয়ে তৈরি, কিন্তু তার এই ভালোবাসা তার জন্য বিপদ ডেকে আনবে। খাবার টেবিলে বসে আছি 20 মিনিট ধরে। মহারাজ এখনও ফ্রেশ হয়ে নিচে নামেননি। রাগে গা পিত্তে জ্বলে যাচ্ছে আমার। এ আমাকে না হুমকি দিয়ে গিয়েছিল, এখন আমিও দেখাই যত সব। তুই ক্রাশের মতো থাকবি, তুই কেন বাস দিবি? মনে মনে কাকে খাবার দিয়ে আসতেই প্রশ্ন করলাম, আচ্ছা কাকিমণি, তোমার ছেলের চেহারা এত চেঞ্জ হয়ে গেছে কিভাবে? আদিবা চৌধুরী, এখন কি বলবি আমার ছেলেও জিন হয়ে গেছে? ফ্রেয়া, হ্যাঁ কাকিমণি, হলে তো আমার জন্য ভালোই হতো, আমার আশিক জিন হতো। ইস। বলতে বলতেই সেদিকে চোখ যেতেই থমকে গেলাম সামনে আসা ব্যক্তির ড্রেসিং লুক দেখে। এলোমেলো চুল, ব্ল্যাক প্যান্ট, ব্ল্যাক শার্ট, হাতে ঘড়ি পরতে পরতে নামছে নিচে। এই লুক দেখে যে কোনো বাধ্য চোখ অবাধ্য হতে বাধ্য। ইতিমধ্যে আমার ছোটোখাটো মিনি অ্যাটাক হয়েছে। হায় আল্লাহ, আমি মার গেই। আমার সামনে চেয়ারে বসে আছে জেহফিল ভাই, তিনি বসে মোবাইলে ব্যস্ত। কাকিমণি আমার দুটো পরোটা দিতেই আমি চিৎকার দিয়ে উঠলাম, হ্যাঁ কাকিমণি, আমি এটা খেতে পারবো না, একটু কমাও। আমার কথায় জেহফিল ভাই ফোন থেকে চোখ সরিয়ে কাকিমণিকে উদ্দেশ্য করে বললেন, মা, 3টে পরোটা দাও ওকে। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, only 5 minutes time, your time start now. High, পুরো টুকরো টুকরো করে দিল আমার দিল। পরোটার টুকরো মুখে দিয়েও তা গিলতে পারলাম না। আমি তাকে কিভাবে বুঝাই তার এই ড্রেসিং মার্কা লুক আমার ক্ষুদো শেষ হয়ে গেছে। আর চোখের সামনে বসে থাকা জেফিল ভাইয়ের দিকে তাকিয়ে গুনগুন করে গেয়ে উঠলাম, দৃষ্টিতে যেন সে রাজপুতিন, খুন হয়ে যাই আমি প্রতিদিন, নাম ধামে জানি না তার কিছু, তবুও নিলাম আমি তার পিছু। আচ্ছা, গল্পটার হয়তো বা ইন্টারেস্ট খুঁজে পাবে না তোমরা এখন, কিন্তু 5 থেকে 6টা পার্ট শেষ করলে তারপর হচ্ছে তোমরা ধীরে ধীরে ইন্টারেস্ট পাবা। আর কিছু কিছু জায়গা থেকে মনে হতে পারে যে আমি তো ভালোবাসি তোকে, এখান থেকে কিছু কিছু লাইন কপি করা হয়েছে। আসলেই তাই, উনি কিছু কিছু লাইন কপি করেছেন, কিন্তু বেশি করতে পারেননি। মানে 2 থেকে 3টা পার্টে হয়তো বা কিছু কিছু লাইন আছে এমন যে আমি তো ভালোবাসি তোকে উপন্যাসের সাথে মিল পেতে পারো। তাছাড়া সব কিছু ঠিক আছে। ধীরে ধীরে অনেক রহস্য আছে, ওইগুলো ক্লিয়ার হবে।